হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি সব্জি খিচুড়ি রান্না করেছিলাম, ওইটার ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব, তাই দেখাচ্ছি। প্রথমে আমি হাঁড়িতে তেল, পেঁয়াজ, দারুচিনি, এলাচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি ছোট ছোট করে মিষ্টি কুমড়া আর আলু কেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। এখানে অন্যান্য সবজি দিয়েও করা যায়, কিন্তু আমার কাছে আর ছিল না, এটাই ছিল। আজ অনেক সবজি খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, তাই হাতের কাছে যা ছিল সেটা দিয়ে আমি রান্না করছি। তবে শীতকালীন সবজি দিয়ে আমি একটা সবজি খিচুড়ি করেছিলাম, ওটা আমার পেজে আছে। যাই হোক, আমার সবজিটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন পানিটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। পানিটা ফুটে উঠেছে। এর মধ্যে আমি মুগ ডাল, মুসুরির ডাল আর চাল আমি আলাদা ধুয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। ফুটে উঠেছে। এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর চায়ের চামচের এক চামচ চিনি দিয়ে দিব। চিনিটা দিলে হয় কি, টেস্ট বাড়ে। ভালো করে মিশিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে দিব। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিলেও একটা সুন্দর ফ্লেভার আসে। আমার খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, পানি শুকিয়ে গেছে। আমি এবার চুলার আগুনটা বন্ধ করে দিয়েছি। এবার আমি উল্টে পাল্টে আরও কিছুক্ষণ রাখবো চুলার উপরে ঢাকনা দিয়ে। আমি এভাবে চেপে চেপে দমে রাখবো কিছুক্ষণ। আমার খিচুড়িটা এবার হয়ে গেছে। দেখেন কিভাবে পরিবেশন করছি। ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ দিয়ে একটা ভর্তা করেছি, আলু ভর্তা করেছি, ডিম ভাজি করেছি আর জলপাইয়ের আচার। অসাধারণ লাগে খিচুড়িটা খেতে। আপনাদের কার কেমন লাগে জানি না, তবে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।